আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রাশিদ মোস্তাফা। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চায়না শেনজেনের একটি DJI flagship স্টোরে। তো আজকে আপনাদেরকে DJI যে ফ্ল্যাগশিপ স্টোরটা আছে শেনজেনে, এদের যে টেক প্রোডাক্টগুলো আছে বা DJI যে প্রোডাক্টগুলো আছে এগুলো আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো। চলুন তাহলে ঘুরে দেখে আসি। আসলে DJI কথা শুনলেই প্রথমে আমাদের মাথায় আসে যে ক্যামেরা, ড্রোন বা এইটা, এগুলা বাদেও আসলে কিন্তু DJI আরও অনেক প্রোডাক্টই আছে। এর মতোই একটা ওদের একটা সাইকেল আছে, যদি আমরা দেখতে চাই তাহলে এখানে যে কনফিগারেশন আছে, তো আমরা সরাসরি এখন প্রোডাক্টে চলে আসি। আসলে ওদের কী কী প্রোডাক্ট আছে। তো DJI Mavic four Pro যে ড্রোনটি আছে আমরা এখন দেখতে পাচ্ছি। তো এখানে আমরা যদি প্রাইসটা একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এই যে DJI Air three S,
还得那啥，再加一个那个，先加一年，如果到要要到了的话，你第一天
D J I Avata, যে DJI Osmo Pocket three, আমরা এই মুহূর্তে যেই ক্যামেরাটাতে শ্যুট করতেছি তো সেইটারই একটা ই রয়েছে এখানে, Action five, Osmo Action five Pro, আরও যে ক্যামেরাগুলো আছে আমরা দেখতে পাচ্ছি। তো আসলে এগুলো প্রফেশনাল কাজে এই ক্যামেরাগুলো নর্মালি ইউজ করা হয়। তো অনেক ক্যামেরা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। ড্রোনগুলো দেখতে পাচ্ছি আমরা এখানে। এই ড্রোনটার মডেল হচ্ছে M three five zero R T K. এখানে অনেক ড্রোন আছে, আসলে আমরা চেষ্টা করি যে ছোট ছোট ড্রোনগুলো আছে এগুলো আপনাদেরকে দেখানোর। Mavic Mini, T six zero এই মডেলের একটি ড্রোন আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে DJI।
অনেকগুলা ড্রোন আমরা দেখতে পাচ্ছি, ছোট বড় বিভিন্ন সাইজের। তো DJI আসলে অনেক প্রোডাক্টই আছে। তো যেহেতু আজকে ওদের একটি ফ্ল্যাগশিপ স্টোরে আমাদের একটা কাজের জন্য আসা, তো ওই কারণেই ভিডিওগুলো করা, আপনাদের কাছে শেয়ার করা। কি মজার জিনিস দেখাই। তো নর্মালি এরা যে প্রোডাক্টগুলো তৈরি করে, তো এই প্রোডাক্টগুলোর পার্টস যে কেমন হয়, কেমন কোয়ালিটি হয়, এইটা কাস্টমারদেরকে বোঝানোর জন্য ওরা আলাদা আলাদা যে পার্টসগুলো আছে এইগুলো ওরা ডিসপ্লে করে রাখছে কাস্টমারদের বোঝার সুবিধার্থে। সো এখানে ক্যামেরার আমরা বেশ কিছু লেন্স দেখতে পাচ্ছি। এই যে আমরা একটা ক্যামেরাও দেখতে পাচ্ছি। এখন আমরা যদি একটু জুম করে দেখানোর চেষ্টা করি, ওকে। তো এখন কিছু ক্যামেরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের সাথে। তো আজকে ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে চায়নার যে বিজনেস অপরচুনিটিগুলো আছে, এই শেনজেনে যে টেক প্রোডাক্ট আছে, টেক প্রোডাক্ট নিয়ে যে বিজনেসের অপরচুনিটিগুলো আছে, তো এই অপরচুনিটিগুলো বা এই বিজনেস যে প্লেস আছে সেগুলো ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর। তো আপনারা জানেন Sales Ship International একটি ট্রেডিং কোম্পানি। আমরা মূলত চায়না থেকে যারা প্রোডাক্ট সোর্সিং করতে চাই, শিপিং করতে চাই, তাছাড়া কোয়ালিটি ইন্সপেকশন সহ আরও অনেক সার্ভিসই আছে আমরা দিয়ে থাকি। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করব চায়নার যে বিজনেস অপরচুনিটিগুলো আছে, যে টেক প্রোডাক্টগুলো আছে সহ হোলসেল মার্কেট, তো এইগুলো আপনাদের কাছে শেয়ার করা। আমরা চেষ্টা করব আপনাদেরকে বেস্ট সার্ভিস দেওয়ার আমাদের থেকে। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।